আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন দিনের কবিরাজি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন দিনের কবিরাজি কিতাব।
যারা কবিরাজি লাইনে কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি কিতাব
যারা কবিরাজি লাইনে কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি কিতাব
1 থেকে 132 খণ্ড একত্রে।
1 থেকে 132 খণ্ড একত্রে।
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে রয়েছে কোরআনে আমল এবং তদবির নকশা, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা।
এই কিতাবের মধ্যে রয়েছে কোরআনে আমল এবং তদবির নকশা, সম্পূর্ণ বাংলা নিয়মকানুন লেখা।
যে তদবিরগুলো নকশাগুলো প্রয়োগ করলে আপনার মনের কাঙ্ক্ষিত ইচ্ছা, মনের কাজগুলো ইনশাল্লাহ খুব দ্রুতই ফলাফল পেয়ে যাবেন।
তদবিরগুলো নকশাগুলো প্রয়োগ করলে আপনার মনের কাঙ্ক্ষিত ইচ্ছা, মনের কাজগুলো ইনশাআল্লাহ খুব দ্রুতই ফলাফল পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে 1244 পৃষ্ঠা, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে 1244 পৃষ্ঠা, ঠিক আছে।
খণ্ড 132 খণ্ড, এরকম কাজ পেয়ে যাবেন।
খণ্ড 132 খণ্ড, এরকম কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের অনেক চাহিদা, কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব বলা হয়, ঠিক আছে।
এই কিতাবের অনেক চাহিদা, কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব বলা হয়, ঠিক আছে।
যারা এই কিতাব নেবেন যোগাযোগ করবেন।
যারা এই কিতাব নেবেন যোগাযোগ করবেন।
এই যে পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল কাজ, বিবাহ বন্ধ রাখার তদবির, বাড়িতে চুরি বন্ধ করার তদবির, ভালোবাসার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, প্রেম ভালোবাসার সফলতা সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল কাজ, বিবাহ বন্ধ রাখার তদবির, বাড়িতে চুরি বন্ধ করার তদবির, ভালোবাসার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, প্রেম ভালোবাসার সফলতা সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন যোগাযোগ করুন।
এখন দেখাবো ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মাওলানা নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা কিতাব।
এখন দেখাবো ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মাওলানা নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো মাওলানা নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো মাওলানা নকিবউদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি যেমন আমল পেয়ে যাচ্ছেন, চোর জাকাত থেকে হেফাজত থাকার আমল এবং তদবির, স্বপ্নে ভয় পেলে সেটা স্বপ্ন ভয় পেলে তা নিবারণের তদবির, আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত এবং সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি যেমন আমল পেয়ে যাচ্ছেন, চোর জাকাত থেকে হেফাজত থাকার আমল এবং তদবির, স্বপ্নে ভয় পেলে সেটা স্বপ্ন ভয় পেলে তা নিবারণের তদবির, আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত এবং সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবকে বলা হয় ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী।
এই কিতাবকে বলা হয় ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি থেকে, ঠিক আছে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি থেকে, ঠিক আছে।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।